গর্ভাবস্থায় গর্ভবতী মায়েদের প্রথম 3 মাস বমি বমি ভাব বা বমি হয়, যাকে মর্নিং সিকনেস বলা হয়। মূলত হরমোনাল পরিবর্তনের কারণে এই অবস্থা হয়ে থাকে। সাধারণত 12 থেকে 14 সপ্তাহের পরে ধীরে ধীরে বমি বমি ভাব বা বমি হওয়ার প্রবণতা কমে যায়। আজকে আমরা কথা বলবো বমি নিয়ন্ত্রণ বা বমি বমি ভাব কমানোর ঘরোয়া কিছু উপায় নিয়ে। বারবার অল্প অল্প খাওয়া। খালি পেটে থাকলে বমি বেশি হয়, তাই দিনে 5 থেকে 6 বার অল্প অল্প করে খাবার খাবেন। আদা চা, আদা কুচি বা হালকা আদা পানি খেতে পারেন। আদা বমি কমাতে সাহায্য করে। লেবুর গন্ধ নেওয়া বা লেবু পানি পান করা বমি কমাতে সাহায্য করে। অতিরিক্ত গরম, ঝাল, তৈলাক্ত এবং মশলাদার খাবার এড়িয়ে চলুন। এ ধরনের খাবার বমির মাত্রা বাড়িয়ে দিতে পারে। পর্যাপ্ত পরিমাণে পানি পান করা। অল্প অল্প করে বারবার পানি বা ফলের রস খেলে ডিহাইড্রেশন কম হয়, এর ফলে বমির প্রবণতা কমে যায়। তীব্র গন্ধ এড়ানো। রান্নার গন্ধ, পারফিউম, সিগারেট বা অন্যান্য যে কোনো দুর্গন্ধ থেকে দূরে থাকার চেষ্টা করবেন। হালকা হাঁটাহাঁটি, ব্যায়াম বা রিল্যাক্সেশন করলে বমি কমাতে সাহায্য করে। তাছাড়া আপনি যদি ফ্রেশ বাতাসে থাকেন বা খোলামেলা জায়গায় থাকেন, সেক্ষেত্রে তাজা বা ফ্রেশ বাতাস বমি বমি ভাব বা বমি কমাতে সাহায্য করে। সাধারণত এই নিয়মগুলো মেনে চললেই বমি বা বমি বমি ভাব অনেকটাই কন্ট্রোলে চলে আসবে। তবে এরপরেও যদি আপনার বমি বমি ভাব বা বমি কন্ট্রোলে না আসে, সেক্ষেত্রে কিছু মেডিসিনের সাহায্য নিতে পারেন, যেমন পাইরোডক্সিন বা ভিটামিন B6, doxylamine ও পাইরোডক্সিনের কম্বিনেশন, মিটোক্লোপ্রামাইড। এই ওষুধগুলোকে গর্ভবতী অবস্থায় সেফ অ্যান্টিএমেটিক বা বমির ওষুধ বলা হয়। তবে যে কোনো ওষুধ সেবনের আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন।